হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প সেদিন মুষলধার বৃষ্টি ছিল, পর্ব ৬, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। সে যদি কানে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, তার মাথা ভোঁ করছে, চারিপাশে অন্ধকার দেখছে সে, তার পা অসাড় হয়ে আসছে। সে আপ্রাণ চেষ্টায় আছে ছুটে বের হতে, কিন্তু পারছে না। গা কাঁপুনি দিয়ে উঠছে তার, মাথা কাজ করছে না। সে জোরে জোরে শ্বাস নিচ্ছে। বড্ড পিপাসা পেয়েছে তার, এক গ্লাস পানি খেতে পারলে স্বস্তি পেত সে। সে পুনরায় ওই নাম্বারে কল দিতে ফোন রিসিভ করলো সেই ব্যক্তি। সে যদি বলে ওঠে, তোমার স্যার এখন কোথায়? লোকটা একটা ঠিকানা দিল। সে যদি ফোন রেখে বের হলো। মুহিবের বাসায় দুইটা গাড়ি আছে, ড্রাইভার নিচেই থাকে। সে নিচে এসে ড্রাইভারকে ডাক দিল। মিনিট পাঁচেক পর রওনা দিল। এর আগে কোনো দিন এত রাতে বাসা থেকে বের হয়নি। সত্যি বিয়ের পর মেয়েরা বড় হয়ে যায়, এই কথা ভুল নয়। বিয়ের আগে মেয়েরা যত বড়ই হোক কেন সে ছোট থাকবে, আর বিয়ের হয়ে গেলে কম বয়সী হলেও বয়সে বড় হয়ে যায়। কেমন অদ্ভুত নিয়ম। সে যদি দম ফেলে স্বচ্ছ কাছের দিকে তাকিয়ে ফুঁপিয়ে কাঁদছে। মুহিবের ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট কেউ একজন কল করেছিল, উনি ঠিকমতো নিজের পরিচয় দেয়নি। উনি জানালেন মুহিব নাকি ড্রিঙ্ক করছে, এখন নিজের সেন্স নেই। এইসব কথা শুনে তার হাত পা কাঁপছে। তাদের বাসায় আজ পর্যন্ত কেউ মদ খাওয়া তো দূরে মদের বোতল চোখে দেখেছে কিনা সন্দেহ, অথচ মুহিব নাকি মদ খেয়ে সেন্সলেস হয়ে আছে। সে যদি ঘটনাটা হজম করতে কষ্ট হচ্ছে, চোখের পানি গাল বেয়ে পড়ছে। বিয়ের পরের দিন কোনো ভদ্র পরিবারের ছেলে এমন কাজ করতে পারে? বিয়ের পরের দিন যে কোনো দিনই এসব বেহায়াপনা সহ্য সীমার বাইরে। সে বড় বড় করে শ্বাস ফেলছে। ড্রাইভারকে ঠিকানা বলতে সে এই জায়গা চিনে ফেলেছে। তার মানে কি এখানেও আগেও মুহিব আসতো আর ড্রিঙ্ক করতো? সে যদি আঁতকে ওঠে। ঠিকানা অনুযায়ী তারা একটা বিল্ডিংয়ের সামনে এলো। ড্রাইভার বের হয়ে তার জন্য গাড়ির দরজা খুলে দিয়ে বলে, ভাবি লিফটের চারে যাবেন? সে যদি ভ্রুকুঁচকে বলে, আপনি কিভাবে জানলেন? ড্রাইভার উত্তর দিল না। সে জোরাজুরি করলো না, ভিতরে ঢুকে যায়। বিল্ডিংয়ের ভিতরে ঢুকতেই তার গা চমচমে করতে লাগে। চারদিকে অন্ধকার, কেবল একটা 40 ওয়াটের হলুদ লাইট জ্বলছে। সেই হলদে নীলাভ আলোটাই পরিবেশটাকে কেমন যেন বানিয়ে ফেলেছে। গ্যারেজের ভিতর থেকে সে যদি বাইরে তাকালো, কিছুই দেখা যাচ্ছে না। আচমকা কেউ একজন তার দিকে এসে তাকে সালাম দিয়ে বলে ওঠে, ভাবি লিফট কল করেছে, আসুন। সে যদি বড় বড় পা ফেলে লিফটের দিকে গেল। তার কাছে পরিবেশটা ভালো ঠেকছে না। লিফট বন্ধ হতেই তার মনে ভয় হতে লাগলো। আচ্ছা, কেউ কি তার ক্ষতি করার জন্য এইখানে ডেকে এনেছে কৌশলে? দেখা গেল চারতলায় মুহিব নেই, তার বদলে তিন চার দীর্ঘদেহী পুরুষ। সেজুতির গলা শুকিয়ে এলো। সে লিফটের বাটন চাপতে লাগে, লাভ হলো না। লিফটের দোতলা থেকে তিনতলা এবং চারতলায় সে গেট খুলে গেল। সেজুতি অবাক হয়ে গেল, নিচের পরিবেশ আর চারতলার পরিবেশ আকাশ পাতাল ফারাক। চোখ ধাঁধানো লাইটিং, যার জন্য কিঞ্চিত চোখ কুঁচকে যায় সেজুতি। লিফট থেকে বের হয়ে সে চমকে ওঠে। দিনাজপুরের মতো ছোট শহরে এত চাকচিক্য বাসা দেখে মনে হচ্ছে ঢাকার গুলশানের কোনো ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছে সে। মেইন গেটের সামনে পেইন্টিং, আয়না, শু রেক, ফুলদানি, পাপোশের উপরে মহিবের শু ফেলে রাখা, সঙ্গে দুই দিকে দুইটা কালো মোজা, মানে ভিতরে মহিব আছে। সেজুতি মনে সাহস সঞ্চয় করে ভিতরে ঢুকে পড়ে। মেইন গেট খোলাই ছিল, ধাক্কা দিতে গেলে গেট খুলে যায়। সে ভিতরে প্রবেশ করলো। বাসার ভিতরে ঢুকে হতাশ হলো সেজুতি। বাড়িটা যত সুন্দর, ভিতরটা তার এক অংশও না। কেমন গুপচি, ঠাসা ঠাসা মালামাল, সোফায় কার্টুন রাখা কয়েক গাদা। বোঝাই যাচ্ছে অফিসের কাজের জন্য এই বাসা ভাড়া নেওয়া। সে যদি মুহিব বলে ডাক দিল। পাশের রুম মুহিবের কণ্ঠে শব্দ এলো, কে? তখনই ফোন বেজে উঠল। আগের আননোন নাম্বার থেকে কল এসেছে। সে রিসিভ করতে লোকটা বলে, ম্যাডাম আপনি কি চারতলায় যেতে পেরেছেন? সে দুটি ছোট্ট করে হুঁ বলে ফোন কেটে পাশের রুমে যেতেই আঁতকে ওঠে। মুহিব একটা অপরিষ্কার নোংরা বিছানায় কাত হয়ে শুয়ে আছে, খালি গা, চুলগুলো এলোমেলো, হাতে হুইস্কির একটা বোতল। সে যদি তার সামনে গিয়ে দাঁড়াতেই মুহিব অদ্ভুতভাবে তার দিকে তাকালো, মনে হয় চিনতে পারছে না। মুহিব হুইস্কির বোতলে মুখ দিয়ে এক চুমুকে খেয়ে নিয়ে বলে ওঠে, কি নতুন নাকি? এইসব ব্যবসায় নতুনত্ব মুখ দরকার। ভালো ভালো। সে যদি মুহিবকে স্পর্শ করতে মুহিব ছিটকে বিছানার অন্য প্রান্তে চলে গিয়ে হুঙ্কার দিয়ে বলে ওঠে, আমার থেকে দূরে থাক, তোর সাহস কীভাবে হয় আমাকে স্পর্শ করার? সে যদি ভ্রুকুচকে হালকা গলায় বলে, মুহিব এইসব কি? তোমার হয়েছেটা কি? এমন গঙ্গাচ্ছ কেন? আর তুই তুরাকারি করছো কেন? মুহিব ঝাঁঝালো কণ্ঠে উত্তর দেয়, আমার নাম মুখে নিবি না, তোদের সঙ্গে আমার সম্পর্ক মালিক চাকরের আর টাকার। সে যদি হতভম্ব হয়ে বলে, মুহিব আমি তোমার স্ত্রী। এরপর কাঁদো কাঁদো হয়ে বলে, তুমি কি ঠিক আছো? মুহিব বিছানায় গা এলিয়ে দিয়ে দুই চুমুক হুইস্কি খেয়ে চোখ বুজল। তার চোখের কোণে পানি, নড়াচড়া করছে না বলেই চলে। সে যদি বিছানায় উঠে বসে মুহিবের কাছে গিয়ে চুপচাপ বসে রইল। তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না, নির্বাক সে চুপচাপ চোখের জলে গাল ভাসাচ্ছে। মুহিব বোধহয় ঘুমিয়ে পড়েছে, ঘন নিঃশ্বাসের শব্দ পড়েছে। রাত বাড়তে লাগে, চারপাশ অতিমাত্রায় নিশ্চুপ। সে দুতে কেমন অস্থির লাগছে, মনে হচ্ছে এই চার দেওয়ালে কারা যেন বন্দি। কেউ বোধহয় সুখী নেই। কোথা হতে বন্দিনী নর্তকীর চাপা আর্তনাদ ভেসে আসছে যেন। মুহিবের বলা কোনো কথাই তার বোধগম্য হয়নি। মুহিব কি কষ্টে আছে? কিসের কষ্ট তার? সে ফোনের স্ক্রিনে বারবার ঘড়ি দেখছে। রাত গভীর হতে মুহিব নড়াচড়া শুরু করলো। সে যদি জেগেছিল। মুহিবকে অস্থিরতা করতে দেখে তার কাছে গেলে বুঝতে পারল সে ঘুমের মধ্যে কাঁদছে। সেজুতি চমকে ওঠে, মুহিব কাঁদছে? এই প্রথম সে কোনো পুরুষকে কাঁদতে দেখছে। একটা পুরুষ অনেক বেশি অসহায় না হয়ে পড়লে কাঁদে না। মুহিব বিড়বিড়িয়ে বলে ওঠে, জুই, আমাকে ক্ষমা করে দিও, তোমার সাথে যা করেছি অনেক বড় অন্যায় করে ফেলেছি। সেজুতি মুহিবের অস্পষ্ট কথা বুঝতে পারল না, কিন্তু জুই আর অন্যায় শব্দটা কানে গিয়ে ঠেকেছে। হুটহাট মুহিব উঠে বসে চোখ খুলে মুখ ভর্তি করে বিছানা এবং গা ভাসিয়ে অদ্ভুতভাবে সেজুতির দিকে তাকালো। হয়তোবা বমি করার জন্য তার মদের ভূত নেশা কেটে যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে তার। মুহিবকে দেখে মায়া হতে লাগে তার। কি হয়েছে ওর? অফিসে কোনো ঝামেলা হয়েছে কি? সেজুতি চুপচাপ অসহায় ভরা চোখে মুহিবের দিকে তাকিয়েছে। মুহিব করুণ গলায় বলে ওঠে, সেজুতি তুমি এখানে কীভাবে এলে? এখন কেমন লাগছে আপনার? নরম সুরে। মুহিব উত্তর দিল না। অবিশ্বাস্য চোখে খানিকক্ষণ তাকিয়ে থেকে সেজুতিকে খুব শক্ত করে চেপে ধরে। সেজুতি মূর্তির মতো বসে থাকে। মুহিব আরও শক্ত করে চেপে ধরে থাকে। মুহিবের বমির গন্ধে গা এলিয়ে যায় তার। মুহিব তার কানের কাছে ফিসফিস করে বলে ওঠে, ভালোবাসি সেজুতি। এরপর এলোপাতাড়িভাবে সেজুতির গালে চুমু দিতে লাগে। সেজুতি সরে এসে বসল। ভালোবাসি শব্দটা প্রতিটা মানুষের মনে আনন্দের অনুভূতি দোলা দেয়, কিন্তু সেজুতি আনন্দিত হতে পারল না। ভালোবাসি বলা কথাটা এবং মুহিবের স্পর্শ কাটার মতো বিঁধতে লাগে সেজুতির মনে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।